ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে রিয়াজুল। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো সকাল সন্ধ্যা থেকে একটা সেই ধামাকা কালেকশন, যেগুলো একদম অনেক দামি কাপড়, সেগুলো আজকে আপনাদেরকে ব্যবসায়িক যারা করেন এবং খুচরাও নিতে চাচ্ছেন তাদের জন্য আজকে মূলত অফারটা থাকবে।
এগুলো কিন্তু একদম নতুন আসছে, ডিজাইনগুলো কিন্তু খুবই ইউনিক।
খুবই সুন্দর সুন্দর কালার থাকবে।
যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। খুবই কম প্রাইসে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন।
আজকের জরি ছাড়া কালেকশন থাকবে। কাজগুলো দেখছেন আপু, একদম পিটানো, একদম নিখুঁত, কোনো জরি নাই, কোনো সিকোয়েন্স নাই, মানে সিকোয়েন্স সুতার কাজ।
অনেক সুন্দর অল ওভার কাজ করা। দেখেন, এটা দিয়ে যা করবেন সেটাই ভালো লাগবে।
এগুলো দিয়ে আপনারা গাউন বলেন, লেহেঙ্গা বলেন, যদি কন যে শাড়ি করব, শাড়িও করতে পারবেন, ঠিক আছে? খুবই সুন্দর লাগবে, এক কথায় খুবই সুন্দর।
অনেক সুন্দর।
কালার আছে, এটার তিনটা কালার আছে। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এই যে একটা কালার, ফার্স্টে দেখলাম আমরা পিচ কালার, এটা দেখলাম হচ্ছে হালকা নুট কালার।
এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, ভিডিওতে কেমন আসতেছে জানি না, সরাসরি কিন্তু এগুলো আরো বেশি সুন্দর। এই যে আরেকটা কালার দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, কুসুম হলুদ।
এই যে এইটা দেখেন, এটাও কিন্তু, এটা কি মানে কুসুম হলুদ, তাই না?
জি, এই কালারটা ফলস দিলে আরো বেশি সুন্দর লাগে।
অনেক গর্জিয়াস। ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন।
এরপর নেক্সট আরেকটা ডিজাইন দেখি, এই এই ডিজাইনটা দেখেন কতটা গর্জিয়াস, ঠিক আছে?
নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে। খুবই সুন্দর দেখেন, অল ওভার কাজ করা।
একদম নিচ থেকে পিটানো কাজ করা, একদম অল ওভার কাজ করা পুরোটাই।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। সকাল সকাল সন্ধ্যার যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারটির সঙ্গে ওই নাম্বারে যোগাযোগ করতে হবে।
দেখেন,
ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই পেয়ে যাবেন। যেটাই আপনাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ওই নাম্বারে পাঠিয়ে দিবেন যে ভাইয়া আমি এটা জামার জন্য নিতে যাচ্ছি, বা গাউনের জন্য, লেহেঙ্গার জন্য, শাড়ির জন্য। আমার বড় ভাই আপনাদেরকে মাপ বলে দিবে, বা যেই যে মাপে নিতে চাচ্ছেন নিতে পারবেন। এই কালারটা দেখছেন আপু কতটা সুন্দর, অনেক সুন্দর, বাস্তবে আরো বেশি সুন্দর।
নিতে পারবেন। এই কালারটা অনেক সুন্দর, একদম ডিপ অ্যাশ কালার, ছাই কালার যেটা বা।
ডিপ অ্যাশ কালার, এই কালারটা খুব কম পাওয়া যায়।
এগুলো কত করে গজ থাকবে
এগুলো আমরা মূলত ঈদের মধ্যে বিক্রি করছি সাড়ে তিনশো, চারশো, তিনশো টাকা গজ। আজকে ব্যবসায়িক ভাই বোনেদের জন্য, খুচরা যারা নেবেন তাদের জন্য অফারটা থাকবে মাত্র দুইশো টাকা গজ।
যেটাই নিবে?
যেটাই নেবেন।
আচ্ছা,
ফার্স্টের থেকে গর্জিয়াস কাপড় দেখান শুরু করছি, গর্জিয়াস দিয়ে শেষ করবো। লেন মাত্র দুইশো টাকা গজ
এই ভিডিও থেকে যেটাই নেবেন আপনারা দুইশো টাকা পার গজে পেয়ে যাবেন।
পার গজে, খুবই সুন্দর।
এই সুবর্ণ সুযোগগুলো কেউ মিস করবেন না।
এটা হচ্ছে ব্ল্যাক লাভার, যারা ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক সেম সুতার কাজ চাচ্ছেন তাদের জন্য এই কালেকশনটা, ঠিক আছে?
অনেক গর্জিয়াস।
খুবই গর্জিয়াস। ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক কাজ খুব কম পাওয়া যায়, রিয়ার। এই যে এই কালেকশনটা, ওইটারই কালার, খুবই সুন্দর, লাইট পেস্ট কালার।
এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা,
আর প্রত্যেকটার সঙ্গে কিন্তু ওড়না আছে আপু, ঠিক আছে? ভিডিওটা অনেক লং হয় দেখে আমরা দেখাতে পারি না, প্রত্যেকটার সঙ্গে কিন্তু ওড়না আছে। এটাও কিন্তু খুবই সুন্দর ওড়না আছে।
সবগুলোর সাথে ম্যাচিং ওড়না।
ওড়নার গজও থাকবে আপনার বিভিন্ন দামের আছে, যাই যে দামে নেবেন।
আচ্ছা,
আশি টাকা আছে, একশো টাকার আছে, আবার সেটিং নিলে দুইশো টাকার গজই পড়বে, একদম জামা ওড়না সেট পাবেন, ঠিক আছে?
সেট পাবেন দুইশো টাকা পার গজ।
আর ফলসের গজটা থাকবে আশি টাকা আর একশো টাকা, দুইটা কোয়ালিটি ফলসের গজ কাপড় থাকবে,
যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
পুরো বাংলাদেশ হোম ডেলিভারি। এর আরেকটা কালেকশন দেখেন আপু, এই একটা কালেকশনই পাইছি গর্জিয়াস, এই কালেকশনটাও দিয়ে দিব মাত্র দুইশো টাকা গজ,
এইটা দেখেন, এটা অনেক সুন্দর, এই ভিডিও থেকে যেটাই নেবেন দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, তাই এই সুবর্ণ সুযোগটা একদমই মিস করবেন না।
খুবই সুন্দর, ঠিক আছে? দেখছেন কত সুন্দর, খুবই সুন্দর, মাত্র দুইশো টাকা গজ।
খুবই সুন্দর।
তাই নিতে হলে এখনই দেওয়া নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বারটির সঙ্গে যোগাযোগ করতে হবে। করে আপনি কাপড়ের স্টক কিন্তু কম, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
শপের অ্যাড্রেস দিয়ে দিব, সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।